হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। সকালে রান্না করেছিলাম, একটু পেঁপে ভাজি করে নিয়েছিলাম। পেঁপেটা একটু পেকে গিয়েছিল, আসলে সবজি খাওয়ার জন্য আনছিলাম, বাট একদিন ঘরে থেকেই পেকে গিয়েছে। আর একটু রুটি করে নিয়েছিলাম, তবে সবজিটা রুটি দিয়ে খেতে অনেক সুন্দর হয়েছিল। ছেলে অনেক মজা করে খেয়েছে। আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কলা ছিল, এগুলো দিয়েই খেয়ে নিয়েছে সকালে। যাই হোক, কী বলবো, এই যে দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজির মতো। অনেক মিষ্টি ছিল পেঁপেটা, অনেক মিষ্টি ছিল। এই তো নাস্তার সঙ্গে রুটির সঙ্গে এই ধরনের সবজি খেতে অনেক মজা লাগে। আর বৃষ্টি আসবে আসবে শুনতেছি আজ তিন দিন ধরে, কিন্তু বৃষ্টি তো আর আসে না। কি করা যাবে বলেন, বৃষ্টির অপেক্ষায় আছি। তারপর সকাল থেকে অনেক কাজকর্ম করেছিলাম, তিন দিনের জামা কাপড় জমা ছিল, বেড বিছনা ঘরের সব কিছু ধোয়া করে অনেক ক্ষুধা লাগছিল, তখন একটু মুড়ি চানাচুর খেয়ে নিয়েছিলাম। এই তো ছেলে কিছু উস্তা কিনে আনলো। তারপর ছেলে বাইরে থেকে এসে বলতেছে যে আমাকে একটা কোল্ড কফি করে দাও। আমার আসলে গ্লাসে সেট করে আধা ঘন্টা ফ্রিজে রাখতে হয়, ওটা সেটটা হয়েছিল না, তো চকলেটটা সেট হয়েছিল না, এর জন্য আর কি আমি কফি দুধটা দেওয়ার পরে ওটা গলে গিয়েছে। বাট কোনো ব্যাপার না, বাসার তৈরি যেভাবেই হোক স্বাস্থ্যসম্মত। আর একটা ক্লিপ স্কিপ হয়ে গেছে। এখানে চিনি আর দুই চামচ কফি পাউডার নিয়ে আমি সুন্দরভাবে পেস্ট করে একটা ফেনা তৈরি করে নিয়েছিলাম। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি অনেক সুন্দর করে কফির ভিডিওটা দিব। তারপরে যে দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, কিছু বরফ কুচি দিয়ে উপরে আর একটু চকলেট ছড়িয়ে দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আসলে গ্লাসের গায়ের এটা একটু আধা ঘন্টা কি এক ঘন্টা আগে করে চকলেট মিল্কটা তাহলে ফ্রিজে রাখলে ওটা সেট হয়ে যায়, কিন্তু আমার হাতে এতটা সময় ছিল না। তারপর দুপুরে একটু রান্না করব, অনেক খারাপ লাগতেছিল শরীরটা, কিন্তু তারপরেও কিছু একটা তো রান্না করতে হবে, খেতে হবে। তাই উস্তা আলু দিয়ে একটু ট্যাংরা মাছ চচ্চড়ি করে নিয়েছিলাম, গামাখা মাখা ঝোল করে। যাই হোক, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। খুব সিম্পল মশলা আজকে রান্না করেছি। আজকে আদা রসুন পেঁয়াজ বাটা কিছুই ব্যবহার করি নাই, শুধু একটু পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে একটু ধনিয়া জিরা গুঁড়া ব্যবহার করেছি। একটু ভেজে নিয়ে তারপর এই তো পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে এলে একটু মাখা মাখা টাইপের হয়ে গেলে নামিয়ে নিয়েছি। কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু আজকে উস্তা দেওয়া হয়েছে, আর উস্তাটা বেশি একটা তেতো ছিল না। আর সকালের একটু পেঁপের তরকারি থেকে গিয়েছিল সেটা, আর এই তো উস্তার তরকারিটা।
কি করব বলেন, ভালো লাগতেছে না কোনো কিছু। এখন যে এত রাতে ভয়েস দিতেও আজকে কষ্ট হইতেছে, শরীরটা বেশি একটা ভালো না। তারপর বিকালে অনেক দিন পর প্রায় রোজার আগে চানাচুর মাখা খেয়েছি, তারপর আর চানাচুর মাখা খাই না। অনেক দিন পর একটু সন্ধ্যার নাস্তায় চানাচুর মুড়ি মেখে নিলাম। রুচির এই ব্ল্যাক কালারের ঝাল চানাচুরটা আমার অনেক পছন্দ, হলুদটা বেশি পছন্দ করি না। আর এই ড্রাই কেকটা, ড্রাই কেকটা তো আসলে অসাধারণ। এই তো সুন্দর করে একটু সরিষার তেল দিয়ে, একটু যদি তেঁতুল থাকতো, তেঁতুল থাকলে তেঁতুল দিয়ে মেখে নিতাম, কিন্তু তেঁতুলটা ছিল না, এই তো মেখে নিয়েছি। আর সকালে অর্ধেক পেঁপে ভাজি করেছিলাম আর অর্ধেকটা ছিল, সেটা দিয়ে ড্রাই কেক দিয়ে চা করে দিয়েছিলাম। পরে চায়ের ভিডিওটা নেওয়া হয় নাই। এই তো অবস্থা। তারপরে আর একটু ডিমের তরকারি রান্না করে নিয়েছি, যেহেতু সন্ধ্যার পরে একটু ডিম রান্না করে নিলাম। ডিম তরকারিটা আমাদের বাসার সবাই আমরা অনেক পছন্দ করি, বিশেষ করে ছোটোবেলা থেকে আমার ডিমের তরকারিটা অনেক পছন্দ। আমার মা খুব ভালোবেসে যত্ন করে আমাকে ডিমের তরকারি রান্না করে খাওয়াইতো ছোটোবেলায়, কারণ সে জানতো। আর এখনও পর্যন্ত আমি যখন আমার আব্বুদের বাসাতে যাই, আসার সময়, আসার আগের দিন সকালে আমাকে ডিমের তরকারি রান্না করে খাওয়াবে। আর আমি এবার গেলে যে কতদিন যে ডিম আলু বড়ির তরকারি, কুমড়ো বড়ির তরকারি হয়েছে, সেটা কোনো হিসাবের ভিতরে নাই। আমার ভাবিও অনেক মজা করে তরকারিটা রান্না করে। তো দেখেন আজকেও বাটা মশলায় রান্না করেছি, কত সুন্দর একটা কালার এসছে দেখছেন। এই তো রান্না করে খাবার দাবার দিয়েছি। তবে আজকে ছেলের পড়াটা একটু কম হয়েছে, যেহেতু আমি সন্ধ্যার পর রান্না করতে গিয়েছিলাম। আর এই যে আজকে একটা ভিডিও ছাড়া হয়েছে, জাস্ট এটা ফান করে। এই ভিডিওটা সবাই ভারতের একটা ভাইরাল ট্রাফিক পুলিশের ভিডিও, সবাই একটু ফান করে ছাড়তেছে, তাই আমিও ছাড়ছি। প্লিজ আমি আমার পেজে কোনো পুলিশ ভাই কিংবা বোন থাকলে আপনারা বিষয়টা ইগনোর করবেন, আমি জাস্ট মজা করার জন্য বলছি। আসলে উনি যেভাবে এই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওনার দায়িত্বটা সামলাইতেছে, আর আমাদের বাংলাদেশের সব পুলিশের কথা আমি বলি নাই, আপনারা নিশ্চয় যারা আমাকে চিনবেন তারা বুঝে নেবেন আমি কার কথা বলছি। তার একটু থেকে একটু কিছু করলেই অনেক বেশি কষ্ট হয়ে যায়। জাস্ট তার উদ্দেশ্যে ফান করে ভিডিওটা করা, এটাই আর কি। তারপরও যারা ট্রাফিক পুলিশে জব করে তাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা এবং সম্মান করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমরা ঘরে থাকতে পারি না, আর তারা কিভাবে রোডে, এই রোদের ভিতরে দায়িত্ব পালন করছে, তাদের প্রতি স্যালুট। আল্লাহ হাফেজ।